তো চলো বন্ধুরা, আজ চলে এসেছি যেটা হচ্ছে নাগেরবাজার। নাগেরবাজার কোথায়? দমদমে। তবে কোথায় এসেছি আজকে? তারা এন্টারপ্রাইজে। হ্যাঁ, তোমরা এখানে দেখতে পাচ্ছ তারা এন্টারপ্রাইজ। সাথে তোমরা লিথিয়াম, যারা লিথিয়াম নিয়ে কাজ করতে চাইছো বা লিথিয়াম নেবে ভাবছো, এই সময় দাঁড়িয়ে, কখন না এই সময়, ঠিকই শুনেছো। তো এই সময় কিন্তু নাগেরবাজার এছাড়া কলকাতা এরিয়ার মধ্যে পয়েন্ট টু লিথিয়াম ব্যাটারি কিন্তু কোথাও না কোথাও খুবই একটা চাহিদা দেখা যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে যারা ভাবছিলে লিথিয়ামই লাগাবে ব্যাটারিতে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আসতে হবে কোথায়? তারা এন্টারপ্রাইজের। সাথে সাথে আজকে আমরা দেখে নেব, কি দেখবো বন্ধুরা, তারা এন্টারপ্রাইজে এখন থেকে বিশেষ করে এলে তোমরা টেরা মোটরসের গাড়ি পাবে। হ্যাঁ, এই টেরা মোটরসের সম্বন্ধে তোমরা অনেক দেখেছো, বিশেষ করে আমার চ্যানেলে ভিডিও। তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন যারা আছো তোমাদেরকেই বলবো আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো, তাহলে কিন্তু বিশেষ করে জেনে যাবে টেরা মোটরসের সম্বন্ধে। এছাড়া টেরা মোটরসে কি থাকে আমরা জানি, কি জানি বন্ধুরা, যেটা হচ্ছে ই রিক্সাতে কি থাকে, ই রিক্সাতে থাকে যেটা হচ্ছে তিনটে চাকা, একটা লোয়ার ট্র্যাক্টর। এটাই আমি ম্যাক্সিমাম তোমাদেরকে বলে থাকি। তার মধ্যেও অনেক কিছু থাকে যেগুলো আমাদেরকে জানবার বিষয় থাকে। অনেক অনেক কোম্পানিতে অনেক কিছু যেগুলো থাকে নতুন ফিচার্স, সেই ফিচার্সের সম্বন্ধেই কিন্তু তোমাদেরকে দেখানো এবং বলবার। তবে আজকে আমার সাথে আছে সঞ্জয়, সঞ্জয়কে ডেকে নেবো। বলো সঞ্জয়, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
ভালো আছো তো? তো আজকে দিনে দাঁড়িয়ে যদি কেউ নাগেরবাজার বিশেষ করে আসে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে যারা লিথিয়াম, বিশেষ করে লিথিয়াম, তারা লিথিয়াম এখন এই সময় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন লিড অ্যাসিড বলতে গেলে খুব লোক কমই লাগায়।
আচ্ছা
লিথিয়ামটা লাগায় কেন? তাড়াতাড়ি সার্ভিসটা ভালো পায় মানুষ।
আচ্ছা
আর আইওটি রয়েছে, সবাই জানে, জিপিএস সিস্টেম, কোথায় গাড়ি চুরি ফুরি হয়ে গেলে ধরা পড়ে যাবে, কেউ করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, যেটা এখন সব থেকে দরকার পড়ছে।
মাইলেজটা খুব সুন্দর পায়।
আমরা কিছুদিন আগে দমদম এরিয়ার মধ্যে আমরা দেখতাম অনেক গাড়ি চুরি হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে গাড়ি চুরি হয়ে গেছে কোথায় বা আছে কোথায় সেটা কিন্তু আমরা বুঝতে পারতাম না। এছাড়া আমাদের খুব কষ্ট হতো গাড়িটা মানে এ আনতে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ কষ্ট করে ব্যাটারি লাগিয়ে ব্যাটারিটা চুরি হয়ে গেল, তখন কি করবে?
একদম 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 একদম
ব্যাটারি লাগাতে পারছে না, পয়সা নেই, ঘরে বসে আছে।
একদম। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার সিকিউরিটি থাকছে ব্যাটারিতে, যে ব্যাটারি কোথায় আছে না আছে বিস্তারিত সমস্ত সবকিছু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোথায় আছে না আছে সব পেয়ে যাবে টোটাল।
তবে আজকে আমরা দেখছি কি টেরা মোটরসে, যেটা একদম একদম
তুমি তো আগেই জানো যে টেরা মোটরস তুমি আগেও ভিডিও করেছো অনেক অনেক জায়গায়।
একদম।
তো আমরা জানো আমাদের এক্সাইড নিও বলো, টেরা বলো, আরো অনেক গাড়ি দেখেছো। আমরা সব রকম গাড়ি নিয়েই কাজ করি।
আচ্ছা
তো আজকে তুমি টেরা মোটরস অনেক ভিডিও করেছো দেখেছি আমি, তো তোমাকে ডেকেছি টেরা মোটরসের ভিডিও করার জন্য।
আচ্ছা
দেখো গাড়িটাকে, এটা স্টিল মডেল আছে টোটাল।
আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে এবার আমি তোমাদেরকে বলে রাখি যে ফিচার্স এই গাড়িতে কি আছে। নর্মালি যেটা আমরা এখন এই সময় দাঁড়িয়ে আজ থেকে 10 বছর বা 15 বছর পিছনে তো আমরা বসে নেই, বা 9 বছর পিছনে বসে নেই। আজকে 2024-এর লাস্টে দাঁড়িয়ে আছি, 2025-এ আমরা আর একটা মাস পরেই কিন্তু চলে যাব। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি পাচ্ছ, যেটা হচ্ছে এই টেরা মোটরসের গাড়িতে তো যেটা বলছিলাম, আর একটা মাস পরেই কিন্তু আমরা 2025-এ চলে যাব। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি থাকছে চলো একটু দেখে নিই। প্রথমে তোমাদেরকে বলবো যেটা এই রাইজিনে আমরা দেখতে পাচ্ছি এখন স্টিল, যেটা এই প্রত্যেকটি কোম্পানির মানে প্রত্যেকটা পার্টসের, বিশেষ করে এই কোম্পানিতে যেটা টেরা মোটরসেরই থাকে। এর আগের ভিডিও তো তোমরা দেখেছো, বিশেষ করে যারা নতুন আছো তাদের জন্যই কেবলমাত্র তোমাদেরকে বলছি, আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে কিন্তু পুরো ডিটেলসটা জেনে যাবে এই টেরা মোটরস রাইজিন স্টিলে কি থাকে। হ্যাঁ, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে সকার, 43 এমএম এর সকার থাকছে, সাথে টেরা মোটরসেরই যেটা হচ্ছে সকারটা পাচ্ছ, অন্য কোনো ব্র্যান্ডের কিন্তু থাকছে না। সেখানে দাঁড়িয়ে কেবলমাত্র টেরা মোটরসেরই কিন্তু তুমি যেটা হচ্ছে পেয়ে যাচ্ছ একটি সকার। হ্যাঁ, তারপরেও তোমাদেরকে কি বলে থাকি, টেরা মোটরস কিন্তু আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট নয়। হ্যাঁ, তাহলে কোথাকার প্রোডাক্ট? আমরা এই টেরা মোটরস দেখতে পাই একটি জাপানিজ কোম্পানি। হ্যাঁ, এই জাপানিজ কোম্পানি আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে কোথায়, যেটা হচ্ছে তারা এন্টারপ্রাইজে। হ্যাঁ, এই তারা এন্টারপ্রাইজে এলে কিন্তু টেরা মোটরস বিশেষ করে জাপানিজ কোম্পানি তোমরা গাড়ি নিতে পারছো। সাথে এখানে তোমরা দেখতেই পাচ্ছ যেটা ট্যাব মিটার। তো এই ট্যাব মিটারের সম্বন্ধে নতুন করে আর কি বলবো বন্ধুরা, তোমরা জানো আজকের দিনে দাঁড়িয়ে ডিজিটাল মিটার তো আমরা পাচ্ছি, সাথে সাথে ট্যাব মিটারও পেয়ে যাচ্ছি। তবে আগেকার দিনে সেই ঘড়ির কাঁটার মতো কিন্তু কাটা আর দেখতে পাচ্ছি না, বিশেষ করে মিটার। সাথে পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে গোল সাল রাউন্ড হয়ে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর। আমরা নর্মালি দেখে থাকি যেটা একটা ই রিক্সাতে চৌকো বার দিয়ে থাকে, তবে হ্যাঁ এখানেও আমরা কিন্তু চৌকো বার দিয়ে পাচ্ছি। সাথে যেটা আমি তোমাদেরকে বলবো যেটা কন্ট্রোলার, হ্যাঁ এই কন্ট্রোলারটাই কিন্তু আমাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট একটা পার্ট, এছাড়া একটা পার্টস তোমরা কিন্তু বলতে পারো। কেন, যেটা থাকছে স্মার্ট কন্ট্রোলার, তাছাড়াও এই টেরা মোটরসে যেই তুমি কন্ট্রোলারটা দেখছো যেটা থাকছে টেরা মোটরসেরই থাকছে কত বন্ধুরা, যেটা থাকছে 1200 ওয়াট, যেটা হচ্ছে কন্ট্রোলার। সাথে স্পেসের যদি আমি কথা বলি তো স্পেস নর্মালি তোমরা জানো বাকি গাড়ি থেকে যে সমস্ত আমরা স্পেস পেয়ে থাকি ঠিক তেমনি কিন্তু আমরা স্পেস পাই, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। তবে সিট কোয়ালিটি যদি আমি কথা বলি তো সিট কোয়ালিটি অন তোমাদেরকে বলবো। তো এর আগেও তোমাদেরকে বলেছি যদি সিট কোয়ালিটি কোথাও না কোথাও কথা বলতে হয় তো টেরা মোটরসের অবশ্যই তোমরা কিন্তু দেখে নিতে পারছো। সাথে যদি পিছনের দিক দিয়ে যদি বলি তো পিছনের লুক থাকছে, এই থাকছে তোমাদের পিছনের লুক, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে।
उसको भी कर देंगे वो नवाज कमेटी में
তবে আজকের দিনে দাঁড়িয়ে এই টেরা মোটরসের দামের ব্যাপারে যদি তোমাদেরকে জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদের কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে হবে।
इतना ख्याल नहीं करते हम,
সাথে যেটা হচ্ছে তারা এন্টারপ্রাইজ আসতে হবে, কোথায় বন্ধুরা, যেটা হচ্ছে দমদম নাগের বাজার।
काम में आता है Banglar MS paul, हम दिखा देंगे, ठीक है।
সাথে সাথে যেটা তোমাদেরকে বলবো আরো মডেল যেটা কিনা আমরা দেখতে পাই এখানে বিশেষ করে তারা এন্টারপ্রাইজে এলে, তো চলো কি কি মডেল আমরা পাই চলো একটু দেখতে থাকি।
पहले बहुत सारा वीडियो बना हर जगह।
যেটা কি যে টেরা মোটরসের আর কি মডেল পাবো। এছাড়া যদি আমি এখন তারা এন্টারপ্রাইজে আসি, কোন কোন গাড়ি পাবো বিশেষ করে। হ্যাঁ, এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু হাজারো একটি কোম্পানি আমরা কিন্তু মার্কেটে দেখতে পাচ্ছি। সেখানে দাঁড়িয়ে আপাতত তুমি যদি এখন এখানে আসো, যেটা টেরা মোটরসের আমরা একটা দেখে নিলাম, স্টিল রাইজিনে আমরা পাচ্ছি, সাথে এখানে আমরা পাচ্ছি একটা টেরা মোটরসের একটি টপ মডেল, যেটা থাকে কি বন্ধুরা, অবশ্যই যারা এর আগের ভিডিও দেখেছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তবে যারা নতুন আছো তোমাদেরকেই বলবো, যেটা এটা থাকছে, যেটা হচ্ছে Y4A। হ্যাঁ, মাথায় রাখবে বন্ধুরা, Y4A কিন্তু তোমরা এই মডেলটা পাচ্ছ। এখানে যদি আমি সিট কোয়ালিটির কথা বলি, তো কিছুক্ষণ আগেই তোমাদেরকে বলছিলাম যেটা কিছু কিছু ফিচার্স অবশ্যই আলাদা থাকে এবং মডেল হিসাবে এবং গাড়ির সাথে সাথে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে তোমরা দেখছো যে কাজটা, যেটা মিনারটা দেখছো, সত্যি খুব সুন্দর একটি মিনার তোমাদেরকে প্রোভাইড করছে। বাকি যদি আমি কাচের কথা বলি, তো কাচটাও কিন্তু তোমরা টেরা মোটরসেরই বিশেষ করে পেয়ে থাকো। বাকি যদি আমি ব্র্যান্ডিং এর কথা বলি, তো ব্র্যান্ডিং তোমরা দেখলেই বুঝতে পারবে যেটা হচ্ছে ব্র্যান্ডিং এই থাকছে, বিশেষ করে ব্র্যান্ডিং যে টেরা মোটরসের খুব সুন্দর একটি ব্র্যান্ডিং তোমরা দেখতে পাচ্ছ। যদিও তো এখানে তোমরা ডবল কালারে তোমরা যেটা একটু পেয়ে যাও, যেটা হচ্ছে হেডলাইটে। বাকি যদি তোমাদেরকে বলি যে এই সাইডে এসে দেখাচ্ছে, তো এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ এখানে থাকছে ট্যাব মিটার, সাথে থাকছে সেন্সার। বাকি যদি আমি চ্যাচিসের কথা বলি, তো চ্যাচিস তোমরা ওয়ারেন্টি পেয়ে যাও বন্ধুরা 5-5 বছরের। এর আগে আমরা অনেক গাড়ি দেখেছি যেখানে আমরা দেখেছি কত, যে 2 বছর, হ্যাঁ 2 বছর পেয়েছি।
কথা বলিস না, ভিডিও শুট উঠে যাবে।
সাথে আর কি পেয়েছি বন্ধুরা, আর কি পেয়েছি, 2 বছর পেয়েছি, 3 বছর পেয়েছি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে তারা এন্টারপ্রাইজে এলে যদি তুমি এই মডেল বিশেষ করে নিয়ে থাকো বা টেরা মোটরসের গাড়ি নাও, সেখানে দাঁড়িয়ে কিন্তু 5-5 বছরে তোমরা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি, সরি বন্ধুরা, ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। সাথে কি থাকে, এটা তো স্মার্ট কন্ট্রোলার, হ্যাঁ নতুন করে কিছু বলবো না, এটা তো স্মার্ট কন্ট্রোলার পেয়ে যাও, যেটা থাকে টেরা মোটরসেরই। বাকি পিছন দিক দিয়ে একটু দেখাতে বলবো, পিছনে থাকছে এই লুক, যারা বিশেষ করে নতুন আছো টেরা মোটরস দেখোনি, অবশ্যই লাইক করো। যেটা তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি যে টেরা মোটরসের যে লোগোটা এখন দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগে দেখতে। বাকি নিচের লাইট টিন্টের যদি আমি কথা বলি, এখানেও কিন্তু খুব সুন্দর তোমাদের এ থাকে। যেটা বাকি যেটা আমি তোমাদেরকে বলবো, এখানে এক্সাইড নিও, যেটা এই এক্সাইড নিওর এখন যদি আমি বলি বাজারে যদি আমি 100%-এর কথা ধরি, তো সেখানে 70% তোমরা কিন্তু চাহিদা দেখাচ্ছ, যেটা হচ্ছে এই বিশেষ করে এক্সাইট নিওর, যেটা থাকে অটো মডেলে। তবে এই গাড়িতে কি থাকে বন্ধুরা, এই গাড়ি তো আমরা নর্মালি 1200 মোটর 1200 কন্ট্রোলার, সাথে সামনে সাসপেনশন দেখতে পাচ্ছ, যেটা থাকছে মনোশকার। হ্যাঁ, এই মনোশকার পেয়ে যাচ্ছ। বাকি যদি তুমি সামনের দিক দিয়ে দেখো তো সত্যি খুব সুন্দর একটি লুক তোমাদেরকে প্রোভাইড করে, যেটা এই বিশেষ করে এই গাড়িতে। তবে এই গাড়ির দামের সম্বন্ধে জানবো অবশ্যই, তার আগে তোমাকে বলবো তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। এছাড়া যারা ভাবছিলে টেরা মোটরস, এছাড়া যারা এই নিও হ্যাঁ অটো মডেল যারা নেবে বিশেষ করে, তারা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো এই গাড়িটা কেমন দেখে যাও। কোথায় এসে বন্ধুরা? তারা এন্টারপ্রাইজে। বলবো ভাইকে, ভাই এখন তোমার কাছে কাস্টমার বা আমার বন্ধুরা আসবে কেন?
আসবে কারণ আগে তোমার ভিডিও অনেক হয়েছে, অনেকেই এসছেন, তারা ফেসিলিটি অনেক ভালো দিয়েছে, আমরা বাড়িতে মাল পাঠিয়েও দিয়েছি গাড়িতে বুক করে, তাছাড়া ডিসকাউন্টও করেছি, অফারও দিয়েছি।
একদম। আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে এক্সাইড নিয়েও বলে না, টেরাও রয়েছে, এখন আমরা অনেক ভ্যারাইটি তুলছি, আরো আগামী দিন আরো মাল পাবে, অন্য অন্য কোম্পানি আমাদের কাছে পেয়ে যাবে, এবং বাড়ি অবধি ডেলিভারি করার দায়িত্বটা আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ি অব্দি ডেলিভারি যেটা হচ্ছে বন্ধুরা, যারা দূর থেকে দেখছো, হ্যাঁ বন্ধুরা যারা দূর থেকে দেখছো, সেখানে তোমার মনে হবে যে আমি তো 500 কিলোমিটার দূরে আছি, তো 500 কিলোমিটার কি করা সম্ভব?
দূর থেকে আসবে
অবশ্যই বাইরে থেকে জেনে নাও কি 500 কিলোমিটার করা তো সম্ভব না।
500 কিলোমিটার, মোটামুটি 100 কিলোমিটার হলে আমরা এনে দেবো।
তো মোটামুটি 100 কিলোমিটার ডেলিভারি কিন্তু তোমাদেরকে ফ্রি করে দিচ্ছে, যেটা হচ্ছে তারা এন্টারপ্রাইজে। তবে যদি ভাই এই গাড়ির দাম তো আমরা নর্মালি জানি যে 1,55,000 টাকা সব জায়গায় চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা এলে পরে কি ডিসকাউন্ট পাবে, কত টাকা ডিসকাউন্ট থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটার প্রতি ডিসকাউন্ট করে দেবো। দোকানে আসুক, ফোন করুক, বাইরে 1,55,000 আমরাও বিক্রি বেরিয়েছি।
আচ্ছা
এখন আপাতত সামনের মাসে ডিসেম্বর আছে, ক্রিসমাস পড়ছে, তো আরো ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, আরো ডিসকাউন্ট থাকবে।
তোমার চ্যানেল থেকে যারা আসবে আমি ডিসকাউন্ট করে দেবো,
তো 135 অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছ। বাকি যদি তোমরা মনে করো এটাতে 0.2 বা lithium battery দিয়ে নেবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে 2,20,000 টাকা তোমাদেরকে দাম থাকবে।
আমি তোমার জন্য আরো কমিয়ে দিলাম, 10,000 টাকা ডিসকাউন্ট।
একদম কত থাকছে তাহলে? 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে। 2,20,000 টাকা গাড়ি 2,10,000-এ পেয়ে যাচ্ছ lithium battery দিয়ে। বাকি
আরো কমাবো বলো? আমি আরো কমিয়ে দিচ্ছি 5,000।
আরো কমাচ্ছ,
শুধু তোমার চ্যানেল থেকে যারা আসবে বলবে আমি মৃণালদার চ্যানেল থেকে এসেছি, আমি 2 লাখ 5-এ দিয়ে দেবো।
আচ্ছা 2,05,000। তো এর থেকে আর বন্ধুরা কিছু বলা মনে হয় না আমার কাছে আর থাকে কিছু।
শুধু এসে বলতে হবে তোমার চ্যানেল দেখাবে রয়েছে, সাবস্ক্রাইব করেছে, আমি কমিয়ে দেবো রানি।
একদম ব্যাস, তো আর কোনো কথাই থাকলো না। বাকি এই গাড়ির দামের সম্বন্ধে হয়তো তোমরা অনেকেই জানো, যারা না জানো আমার চ্যানেলের নিচে গিয়ে দেখে নিতে পারো, সাথে এখানে এসে তোমরা ভিজিট করতে পারো দামের সম্বন্ধে সমস্ত ব্যাপারে জানার জন্য। তবে এই গাড়িতে প্রত্যেকটি টেরা মোটরসে যেখানে থাকে আমরা 5 বছরের যেটা হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যায় চ্যাচিস। সাথে মোটামুটি তোমরা জানো এই গাড়িতে 140 বা 135 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়েও তোমরা কিন্তু বিশেষ করে এই সময় নিতে পারো। তো হ্যাঁ বন্ধুরা, দামটা এই কারণে বললাম না, যারা বিশেষ করে অনেকেরই ইনকোয়ারি থাকে দাম কি দাম কি, তো সেটা আমি কন্টিনিউ কন্টিনিউ তোমাদেরকে বলে থাকি। তো যারা না দেখেছো তারা অবশ্যই নিচে গিয়ে দেখে নিতে পারো, সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই ভাইয়ের কাছে চলে আসতে পারো। তো ভাই অসংখ্য ধন্যবাদ বিশেষ করে আমাকে ডাকার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো, ছোট্ট একটি ভিডিও ছিল, তো অবশ্যই তোমাদের আশা করি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আজকের ভিডিও এখানে আমি এন্ড করছি। জয় হিন্দ।